নমস্কার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শকবৃন্দ এবং আমার শ্রোতাবৃন্দ সকলকে আমি আমার পক্ষ থেকে আমি ভালোবাসা জানাই। প্রত্যেককে আমি আমার পরমপিতার চরণে আমি প্রার্থনা করি প্রত্যেকের জন্য, যাতে প্রত্যেকেই খুব ভালো থাকে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, সম্প্রতি আপনারা সবাই জানেন যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, যে সন্ত্রাসবাদী যে হামলা হয়েছে, সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে একটু আলোচনা করব। আপনারা আপনাদের মতামত আমাকে জানাবেন। আপনারা যদি মনে হয় যে আমার এই কথার মধ্যে কোনো রকম আপনাদের প্রশ্ন থাকে, তা আপনারা আমাকে সে প্রশ্ন করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সে প্রশ্নের উত্তর দেব। আসুন আমরা একটু আলোচনা করি কাশ্মীরের পহেলগামে যা হয়েছে পর্যটকদের সঙ্গে সেইটা নিয়ে। তা কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীর হামলায় এখন পর্যন্ত ২৬ জন নিহত হয়েছেন। মঙ্গলবার ২২ তারিখ এই ঘটনাটা ঘটে বিকেল ৩টের সময়। পর্যটকদের ওপর হামলা চালায় বন্দুকধারীরা। বন্দুকধারীরা জঙ্গল থেকে বের হয়ে পর্যটকদের ওপর গুলি চালাতে থাকে। মনোরম সৌন্দর্যের জন্য পহেলগামের বৈসারণকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। সেখানেই হঠাৎ করে এসেই গুলি চালিয়ে মর্তের স্বর্গকে নরকে পরিণত করল জঙ্গিরা। জানা যাচ্ছে জঙ্গিরা সেনাবাহিনীর পোশাক পরে এসেছিল এবং বেছে বেছে পুরুষদের উপরই গুলি চালিয়েছিল তারা। আবার এদিকে আমরা দেখতে পাচ্ছি ওয়াকফ আইনের প্রতিবাদের নামে মুর্শিদাবাদে উন্মত্ত বিক্ষোভকারীদের দাঙ্গা। আমরা বিভিন্ন জায়গায় এই যে সন্ত্রাসবাদীদের দাঙ্গা এবং সাম্প্রদায়িক যে হানাহানি দেখছি, তার জন্য আজকে আমাদের কাছে এই গোটা ঘটনা খুবই দুঃখজনক। ভারতে হিন্দু মুসলিম বিদ্বেষ প্রকট হয়ে উঠছে ক্রমশ। এই সমস্ত ঘটনাগুলির কারণে এই মুহূর্তে ভারতে হিন্দু মুসলমান পারস্পরিক সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে একদম। ওয়াকফ আইন নিয়ে সাধারণ মুসলিমদের মনে কিছু মানুষ ভুল বুঝিয়ে চলেছে। মুর্শিদাবাদের ঘটনা ও কাশ্মীরে মুসলমান সন্ত্রাসবাদীদের এই হত্যাকাণ্ড ইত্যাদির ফলে হিন্দুদের মনে মুসলমান সম্পর্কে তীব্র ঘৃণা, ক্ষোভ বেড়ে চলেছে এবং প্রতিহিংসা সৃষ্টির গোপন প্রয়াস চলছে। ফলে আগামীতে উভয় সম্প্রদায়ের পরস্পরের ভেতর ভয়ঙ্কর সাম্প্রদায়িক সংঘাতের জন্ম নেবে।
ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীল পরিস্থিতিকে নষ্ট করার যে চক্রান্ত চলছে, তাতে চক্রান্তকারীরা সফল হলে ভারতে লগ্নিকারকেরা নিয়োগের ব্যাপারে ঝুঁকির মুখোমুখি হতে চাইবে না। কাশ্মীর সম্পর্কে নতুন করে ভয়ের পরিবেশ তৈরি হলে পর্যটকদের মনে ভয়ের সঞ্চার হবে, মার খাবে একেবারে সাধারণ গরিব মানুষ। আমরা সাধারণ মানুষ একে অপরের প্রতি এবং সরকারের প্রতি অসহিষ্ণু হয়ে উঠছি। সাম্প্রতিক সময়ে ভারতের প্রতি বাংলাদেশের ব্যবহার অবৈধ ও অনৈতিক এবং অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আসীন বাংলাদেশের প্রধান উপদেষ্টার কথাবার্তা, আচরণ দুদেশের দুই সম্প্রদায়ের সাধারণ জনগণের মধ্যে ঘৃণার জন্ম দিচ্ছে ভয়ঙ্করভাবে, তীব্রভাবে। আর তা চুপ করে দেখছেন একালের সব সম্প্রদায়ের ভীষ্মরা। দেশের ও বহির্বিশ্বের সাধারণ ও জ্ঞানী পণ্ডিত সকল স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মুসলিম জনগণ মহান ইসলাম ধর্মকে ও ঈশ্বরের জীবন্ত রূপ নবী রসুলকে কলঙ্কিত করে চলেছেন সন্ত্রাসবাদী জঙ্গিদের বিরুদ্ধে চুপ করে থেকে। এই কঠিন সময়ে হিন্দু জ্ঞানী পণ্ডিত বুদ্ধিজীবী সম্প্রদায় যারা প্রতি মুহূর্তে হিন্দু মৌলবাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদে সোচ্চার হন, মিছিলে মিটিংয়ে উত্তাল করে তোলেন আকাশ বাতাস, বক্তৃতায়, কবিতা, গান, প্রবন্ধ ও সাহিত্য রচনায়, তারা এই সময় মুসলিম মৌলবাদের বিরুদ্ধে সোচ্চার হন না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন ইত্যাদি ইত্যাদি সমস্ত সম্প্রদায়ের মহান ভীষ্মরা সাধারণ হিন্দু, সাধারণ মুসলমান, সাধারণ খ্রিস্টান, সাধারণ বৌদ্ধ ইত্যাদি ইত্যাদি সমস্ত সম্প্রদায়ের গরিব, দরিদ্র, শ্রমিক, মজদুর, কৃষক, শ্রমজীবী মানুষের বাঁচার ও বেড়ে ওঠার অধিকার নিয়ে এইসব সন্ত্রাসবাদ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে সোচ্চার হন না। কাশ্মীরের পহেলগাঁওয়ে নির্মম মর্মান্তিক ঘটনা ও মুর্শিদাবাদের ঘটনার মতো সমস্ত ধরনের সন্ত্রাসবাদী দাঙ্গা ইত্যাদি কার্যক্রমের বিরুদ্ধে প্রতিক্রিয়া স্বরূপ ভয়ঙ্কর প্রতিবাদের পরিবর্তে প্রথমেই সরকারের ছিদ্র খোঁজায় তৎপর হয়ে ওঠেন সমস্ত তথাকথিত বিরোধী, সরকার বিরোধী কবি, সাহিত্যিক, দেশপ্রেমী, বুদ্ধিজীবী, রাজনীতিক ও দেশের হিতাকাঙ্ক্ষীরা। ফলে সম্প্রদায় সম্প্রদায়ে এত হিংসা, এত হানাহানি, কাটাকাটি, সংঘাত, হত্যা থেকে কোনো সম্প্রদায়ের সাধারণ মানুষের মুক্তি নেই। আমরা সমস্ত সম্প্রদায়ের সাধারণ মানুষেরা আজ অসহায়। ধর্মীয় নেতারাও সবাই মুখে কুলুপ এঁটে বসে আছেন। ফলে ভারত দুর্বল হচ্ছে ও আরও হবে। ভারতকে দুর্বল করার, টুকরো টুকরো করার যে চক্রান্ত চলছে, সে ব্যাপারে আমরা সতর্ক নই। ভারত দুর্বল হলে, ভেঙে টুকরো টুকরো হলে বিশ্ব ধ্বংস হবে। কারণ ভারত ধর্ম, কৃষ্টি, সংস্কৃতি, কৃষি, শিল্প, বিজ্ঞান, সাহিত্য ইত্যাদি সব দিক দিয়ে বিশ্বের গোলাঘর। তাই এমনিভাবেই যদি মানবতার মৃত্যু হতে থাকে, তাহলে একদিন মনুষ্যত্বের মূল বুনিয়াদটাই লোপ পেয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে মানবজাতি। এই আশঙ্কা প্রকাশ করেছিলেন বিশ্বের বিস্ময়, সর্বশ্রেষ্ঠ বিস্ময়, বর্তমান যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি এই সম্প্রদায় সম্প্রদায়ে হানাহানির হাত থেকে, ধ্বংসের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় হিসেবে বলেছিলেন, সম্প্রদায়ে সম্প্রদায়ে হানাহানি বৈশিষ্ট্য পালি আপরয়মান যুগপুরুষোত্তমকে ধরে চলার রীতি যদি থাকে, সম্প্রদায়ে সম্প্রদায়ে এই হানাহানি বৈশিষ্ট্য পালি আপরয়মান যুগপুরুষোত্তমকে ধরে চলার রীতি যদি থাকে, তাহলে বিভিন্ন সম্প্রদায় থাকলেও সাম্প্রদায়িকতা থাকে না। প্রত্যেকে প্রত্যেককে মনে করে আমারই একজন। কারণ যুগপুরুষোত্তমের মধ্যে পূর্বতন প্রত্যেকটি অবতার মহাপুরুষই জীবন্ত থাকেন। তাকে ভালোবাসলে আমরা পূর্বতন কাউকেই অবজ্ঞা করতে পারি না। প্রত্যেককেই মনে করি আমার ঠাকুর, প্রত্যেককেই মনে করি আমার ঠাকুর। তাই গুরু ভাইয়ের প্রতি যে প্রীতি, সেই প্রীতিরই জাগরণ হয় সকলের প্রতি। সাম্প্রদায়িকতা সেখানে আসবে কোথা থেকে? তাই দেশকে যদি বিষ থেকে বাঁচাতে চাও, যাজনের ভিতর দিয়ে সর্বত্র ছড়িয়ে পড়ো, সকলের চোখ খুলে দাও, যাতে শয়তান তার প্রভাব বিস্তার করতে না পারে। এখনই যদি কোমর বেঁধে না লাগো, পরে আর সামাল দিতে পারবে না। অনৈক্য ও বিভেদই কায়েম হয়ে থাকবে। আজ থেকে 84 বছর আগে ঠাকুরের যখন 53 বছর বয়স, তখন দেশভাগের 7 বছর আগেই তার জন্মভূমি বর্তমান বাংলাদেশের পাবনা জেলার হেমায়েতপুর গ্রামে পদ্মাপাড়ে শ্রীমন্দির অঙ্গনে এক প্রভাতে ভক্তবৃন্দের উদ্দেশ্যে এই আকুল আর্তি জানিয়েছিলেন তিনি। আজ দীর্ঘ 84 বছর পর আমরা হিন্দু মুসলমানের সম্প্রদায়ে সম্প্রদায়ে এই অনৈক্য ও ব্যাধির ভয়ঙ্কর বিষাক্ত রূপ প্রতিনিয়তই দেখতে পাচ্ছি। এক সময়ের অখণ্ড ভারত বর্তমানে তিন টুকরো দেশ, ভারত, পাকিস্তান ও বাংলাদেশের পরস্পরের মধ্যে। এর থেকে কি কোনোদিনই আমাদের মুক্তির উপায় থাকা সত্ত্বেও মুক্তি নেই? ভাববার সময় আসেনি এখনো পর্যন্ত।
বিশ্বজুড়ে শ্রী শ্রী আচার্যদেবের নেতৃত্বে শ্রী ঠাকুরের সোনার সৎসঙ্গীরা কি দেশকে এ বিষ থেকে বাঁচাতে যাজনের ভিতর দিয়ে সর্বত্র ছড়িয়ে পড়বে না? সৎসঙ্গীরা কি পূর্বতন সব অবতারই শ্রী শ্রীরাম কৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত মোহাম্মদ, চৈতন্য মহাপ্রভু, ঠাকুর রামকৃষ্ণ, শ্রী ঠাকুরের কথা মতো প্রত্যেককেই মনে করি আমার ঠাকুর, এই যাজনে বিশ্বকে মাতিয়ে তুলবে না? শ্রী শ্রী আচার্যদেবের দেখানো পথে সকলে চোখ খুলে দিতে ঝাঁপিয়ে পড়বে না, যাতে শয়তান তার প্রভাব বিস্তার করতে না পারে? শ্রী শ্রী ঠাকুরের কথা মতো শ্রী আচার্যদেবের নির্দেশে সৎসঙ্গীদের এখনও কি কোমর বেঁধে লেগে পড়ার সময় আসেনি? পরে কি আমরা কোটি কোটি সৎসঙ্গীরা শ্রী ঠাকুরের বলে যাওয়া ভবিষ্যৎবাণী অনুযায়ী প্রস্তুতির অভাবে ভয়ঙ্কর বিপর্যয়কে সামাল দিতে ব্যর্থ হওয়ার কারণে আফসোস করব না? আমাদের অপ্রস্তুতির কারণে এই উত্তরোত্তর অনৈক্য ও বিভেদ বৃদ্ধি পেতে পেতে কায়েম হয়ে থাকার জন্য, অর্থাৎ সুদৃঢ়, স্থির বা চিরস্থায়ী হয়ে থাকার জন্য, এই অনৈক্য ওই বিভেদ চিরস্থায়ী হয়ে থাকার জন্য আমরা সৎসঙ্গীরা কি দায়ী থাকব না? আসুন আমরা সৎসঙ্গীরা, সৎসঙ্গী গুরু ভাই বোনেরা একবার আমাদের শেষের সেদিন ভয়ঙ্কর হওয়ার আগেই একবার ভেবে দেখি। নমস্কার, আজকের মতন এখানেই আমি শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আসবো কথা বলার জন্য। জয় গুরু।